বিসমিল্লাহের রহমানের রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই চাই এই দুনিয়ায় সুন্দরভাবে বাঁচতে এবং আখিরাতে জান্নাত লাভ করতে। কিন্তু জান্নাতের পথ কখনোই কঠিন নয়, যদি আমরা হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশগুলোকে জীবনে ধারণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা এগুলো আঁকড়ে ধরবে পথভ্রষ্ট হবে না। আর সেগুলো হলো আল কুরআন ও আমার সুন্নাহ। আজকের এই ভিডিওতে আমরা শুনব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৫০টি মূল্যবান উপদেশ, যা শুধু শোনার জন্য নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনে বাস্তবায়ন করার জন্য। নম্বর ১, সত্য কথা বলো। যেমন সত্য বললে মানুষের বিশ্বাস পাওয়া যায়, সম্পর্ক মজবুত হয়। কথা বলার আগে একবার ভেবে নিন, এটি সত্য কি এবং মানুষের উপকারে হবে কিনা। নম্বর ২, প্রতিবেশীর হক আদায় করো। প্রতিবেশীর সঙ্গে ভদ্র আচরণ, সাহায্য ও অধিকার রক্ষা ইসলামে বড় জিনিস। নম্বর ৩, রাগ দমন করো। রাগ নিয়ন্ত্রণ করলে সম্পর্ক ও কর্ম দুই সুরক্ষিত থাকে। রাগ সাধারণ, কিন্তু রাগে করা সিদ্ধান্ত ক্ষতিকর। নম্বর ৪, দান করো। দান মানুষের হৃদয় নরম করে, সমাজে ভারসাম্য আনে এবং আল্লাহর রহমত বাড়ায়। নম্বর ৫, অভাবীকে সাহায্য করো। শুধুই অর্থ নয়, সম্মান দেওয়া, কাজ খুঁজে দিতে সাহায্য করা বা পরামর্শ দেওয়া সবই বড় সহায়তা। এতিমের প্রতি মমতা দেখাও। এতিমদের দেখাশোনা ও শিক্ষা জীবনে বড় প্রভাব ফেলে। তাদের সাথে উদার ও কোমল ব্যবহার করুন। নম্বর ৭, সালাম প্রচার করো। সালাম শান্তি ও সদ্ভাবের বার্তা। এটি সমাজে বন্ধুত্ব বাড়ায়। নম্বর ৮, মুখ থেকে কল্যাণের কথা বলো। কল্যাণকর কথা সম্পর্ক মজবুত করে আর মানুষের মন জিতে নেয়। অন্যকে ক্ষতি করো না। শারীরিক, মানসিক বা আর্থিকভাবে কাউকে ক্ষতি না করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নম্বর ১০, নামাজ কায়েম করো। নামাজ আত্মার ফেরত পথ। নিয়মিত নামাজ জীবনে নিয়মানুবর্তিতা থাকে। ব্যবসা বা লেনদেন সবসময় স্পষ্টভাবে লিখে রাখলে ঝগড়া বা সন্দেহ হয় না। পিতামাতার আনুগত্য করো। মা বাবার সেবা ও সম্মান আল্লাহর সন্তুষ্টির পথ। তাদের প্রতি দয়া অপরিহার্য। নম্বর ১৩, অপচয় করো না। খাদ্য, ধন ও সময় অপচয় করা নিষেধ। মিতব্যয়িতা প্রশংসনীয়।
নম্বর 14, হিংসা করো না। হিংসা সম্পর্ক ধ্বংস করে ও মানসিক কষ্ট বাড়ায়। কৃতজ্ঞতা হিংসা দূর করে। নম্বর 15, অহংকার করো না। বিনম্রতা সৌন্দর্য। অহংকার মানুষকে অন্যদের থেকে আলাদা করে দেয়। 16, মানুষের সাথে হাসি মুখে কথা বলো। হাসি সম্পর্ক বিনির্মাণ করে, দ্বিপক্ষীয় দূরত্ব কমায়। নম্বর 17, আমানত রক্ষা করো। যে বিশ্বাস আপনার উপর রাখা হয়েছে তা ঠিক রাখা একজন সৎ মানুষের গুণ। নম্বর 18, দুনিয়া ভালোবেসে আখিরাত ভুলো না। অর্থ ও স্বাচ্ছন্দ্যই সব নয়, আখিরাতকে গুরুত্ব দিতে হবে। নম্বর 19, প্রতিশ্রুতি রক্ষা করো। কথা রাখলে মানুষ আপনাকে সম্মান করবে, প্রতিশ্রুতি ভাঙলে বিশ্বাস হারাবে। নম্বর 20, গীবত থেকে বিরত থাকো। কাউকে পেছনে কটু কথা বললে সম্পর্ক নষ্ট হয়। গীবত সমাজে বিষ বিস্তার করে। নম্বর 21, জ্ঞান অর্জন করো। জ্ঞান মানুষকে আল্লাহর পথে সঠিকভাবে চলতে সাহায্য করার। নম্বর 22, কোরআন শিক্ষা করো ও শিক্ষা দাও। কোরআন জানলে জীবন গঠন সহজ হয়, শেখাতে শেখালে দ্বিগুণ সওয়াব হয়।
নম্বর 23, আল্লাহর উপর ভরসা করো। যেমন চেষ্টা করার পর আল্লাহর উপর নির্ভর করা ইমানের নিদর্শন। নম্বর 24, দোয়া করো। যেমন দোয়া মানুষকে আল্লাহর কাছে নিকট করে, আন্তরিক দোয়া কবুল হয়। নম্বর 25, আল্লাহর পথে ধৈর্য ধরো। যেমন পরীক্ষা আসবে, ধৈর্য ধরলে মানসিক ও আধ্যাত্মিক ফল মেলে। নম্বর 26, কৃতজ্ঞ হও। যেমন কৃতজ্ঞতা সুখ বাড়ায় ও আল্লাহর নেয়ামত টিকে রাখে। নম্বর 27, অন্যের জন্য যা চাও নিজের জন্যও চাও। যেমন ন্যায় ও সহানুভূতি সবার জন্য সমান হওয়া উচিত। নম্বর 28, অল্পে সন্তুষ্ট থাকো। যেমন সংসারের শান্তি আসে সন্তুষ্টির মাধ্যমে। নম্বর 29, অশ্লীল কথা পরিহার করো। যেমন সুশীল ভাষা ব্যবহার করলে সম্মান বাড়ে, অশ্লীলতা সম্পর্ক নষ্ট করে। নম্বর 30, ভালো কাজে সহযোগিতা করো। যেমন একসাথে কাজ করলে ফল দ্রুত ও বেশি হয়। নম্বর 31, আল্লাহকে সর্বদা স্মরণ করো। যেমন জিকির হৃদয়কে শান্ত করে, দুশ্চিন্তা কমায়। নম্বর 32, সালাতের সময় খুশু রাখো। যেমন মনোযোগসহ নামাজ পড়লে হৃদয় ও আচরণ বদলে যায়। নম্বর 33, অন্যের প্রতি দয়া করো। যেমন দয়ালু আচরণ আল্লাহর সন্তুষ্টি আনে। নম্বর 34, অহেতুক হাসাহাসি ও অবান্তরতা পরিহার করো। যেমন অতিরিক্ত হুলস্থুল মানুষকে বিভ্রান্ত করে। নম্বর 35, আখিরাতকে প্রাধান্য দাও। যেমন আখিরাতের কথা মনে রাখলে জীবন বদলে যায়। নম্বর 36, রোজা রাখো। যেমন রোজা আত্মসংযম ও সহানুভূতি শেখায়।
নম্বর 37, জিহ্বা নিয়ন্ত্রণ করো। যেমন ভাষা নিয়ন্ত্রণ করলে মর্যাদা ও সম্পর্ক দুটোই টিকে থাকে। নম্বর 38, আত্মীয়তা রক্ষা করো। যেমন আত্মীয়তার সম্পর্ক টিকিয়ে রাখা সওয়াবের কাজ। নম্বর 39, অন্যের দোষ খুঁজো না। যেমন গোপনে ভুল ধরিয়ে দিলে সম্পর্ক বজায় থাকে, প্রকাশ্যে ভেঙে যায়। নম্বর 40, ক্ষমা করো। যেমন ক্ষমা করলে মন হালকা হয়, সম্পর্ক রক্ষা হয়।
নম্বর 41, লোভ না করা। যেমন লোভ অপরাধের উৎস, যা আছে তাতেই সন্তুষ্ট থাকুন। নম্বর 42, দরিদ্রকে তুচ্ছ করো না। যেমন দরিদ্রদের সম্মান দিলে আল্লাহও আপনাকে সম্মান দেবেন। নম্বর 43, কষ্টের সময় আল্লাহর সাহায্য প্রার্থনা করো। যেমন দুয়া ও জিকির কষ্ট কমিয়ে দেয়। নম্বর 44, কারো কাছে অন্যায় করো না। যেমন লেনদেনে স্বচ্ছ থাকলে আল্লাহর রহমত আসে। নম্বর 45, রাস্তার কাটা বাধা সরিয়ে দাও। যেমন রাস্তায় ছোট একটি কাঁটা সরানো জান্নাতের কারণ হতে পারে। নম্বর 46, পাপ কাজ থেকে বিরত থাকো। যেমন দুর্বল জায়গা চিনে নিয়ে তাওবা করো। নম্বর 47, উত্তম চরিত্র গড়ো। যেমন প্রতিটি সৎ গুণ ধীরে ধীরে চরিত্রে ফুটে ওঠে। নম্বর 48, কবর ও মৃত্যু স্মরণ করো। মৃত্যু স্মরণ করলে গুনাহ থেকে দূরে থাকা সহজ হয়। নম্বর 49, অমুসলিমদের সাথেও সদাচরণ করো। যেমন ব্যবসা বা কাজে ন্যায়ভিত্তিক আচরণ করলে ইসলাম সমৃদ্ধ হয়। নম্বর 50, সর্বদা আল্লাহর রহমত ও ক্ষমা কামনা করো। যেমন প্রতিদিন ইস্তিগফার পড়লে আল্লাহর রহমত নেমে আসে। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 50টি অমূল্য উপদেশ। প্রতিটি উপদেশ আমাদের জীবনের জন্য একটি আলোকবর্তিকা, যা আমাদেরকে অন্ধকার পথ থেকে আলোয় নিয়ে যায়। আমরা যদি সামান্যও চেষ্টা করি, সত্য কথা বলা, সালাম দেওয়া, পিতামাতার সেবা করা,
এতিমের পাশে দাঁড়ানো, নামাজ রোজা কায়েম করা, তাহলেই আমাদের জীবন বদলে যাবে, পরিবারে শান্তি আসবে এবং সমাজের ন্যায় প্রতিষ্ঠিত হবে। মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি উপদেশ শুধু শোনার জন্য নয়, বরং জীবনে বাস্তবায়নের জন্য। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আজ থেকে অন্তত একটি উপদেশ হলেও জীবনে বাস্তবায়ন করব। ধীরে ধীরে সবকটি উপদেশকে জীবনের অংশ করে তুলব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সুন্দর পথে চলার তৌফিক দিন। আল্লাহ আমাদের আমল কবুল করুন, দুনিয়া এবং আখিরাতে শান্তি ও মুক্তি দান করুন। আমিন।